তাহলে জয় যিশু। স্বয়ং ঈশ্বরের আত্মা আমাদের অন্তর আত্মার সঙ্গে মিলিত কণ্ঠে এই সত্যের সাক্ষী দিচ্ছেন যে আমরা পরমেশ্বরের সন্তান। তাহলে ঈশ্বরের আত্মা সাক্ষ্য দিচ্ছে, মানে দেখো আমাদের যে একটা আত্মা আছে, সেই আত্মায় ঈশ্বরের আত্মা গিয়ে গিয়ে সংবাদ দিয়েছে, বুঝেছো? আমাদের মধ্যে যে আত্মা আছে, ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে গিয়ে সংবাদ দিয়েছে, আর আমাদের আত্মা ঈশ্বরের আত্মা একসঙ্গে মিলিত কণ্ঠে। তাই আমি আজকে সাক্ষ্য দিচ্ছি যে আমরা ঈশ্বরের সন্তান। আজকের আমার মধ্যে পবিত্র আত্মা সাক্ষ্য দিচ্ছে যে আমরা ঈশ্বরের সন্তান। আর সন্তানই যদি হই, তবে তার সন্তানদের একদিন যা কিছু পাবার কথা তা পাবার অধিকার আমাদের আছে। তাহলে সন্তানদের কি পাবার অধিকার? তার বাবার সমস্ত সম্পত্তির অধিকারী হবে তাদের সন্তানেরা। তাই ঈশ্বরের যা কিছু যা কিছু যা কিছু সম্পত্তি আছে, শক্তি, সমস্ত দয়ার ভাণ্ডার, সব কিছু কিন্তু অধিকার হবে এ আমাদের মতো ভগ্ন চূর্ণ মহাপাপী ঈশ্বর সন্তানদের। স্বয়ং পরমেশ্বরের যা কিছু তাতে আমাদের অধিকার আছে। তাহলে আমাদের প্রত্যেকের অধিকার আছে। ঈশ্বর আমাদের পিতা, তো পিতার সম্পত্তির অধিকার আমাদের আছে। খ্রিস্টের সঙ্গেই আমাদেরও অধিকার আছে। তার যেমন যিশুর অধিকার, তেমন বলছে যিশুর সঙ্গে আমাদেরও একই অধিকার দিয়েছে। তার জন্য অবশ্যই খ্রিস্টের সঙ্গে আমাদের দুঃখ বরণ করতে হবে, যাতে তারই সঙ্গে আমরা মহিমান্বিত হতে পারি। প্রিয় ভাই বোন, এতক্ষণ শুনতে খুব ভালো লাগছিল, তাই না? অধিকার পাবো স্বর্গে ঈশ্বরের সন্তান হব। কিন্তু এতক্ষণ বাদে কি শুনলাম আমরা? যে যদি আমরা যিশুর যোগ্য ভাই বোন হতে পারি, যিশুর যে দুঃখ কষ্ট যন্ত্রণা, সেই দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে হবে আমাদের। বুঝতে পেরেছ? কেননা ঈশ্বরের কি বলছে, সেই পরমাত্মা যিনি, তিনি যদি সত্যি তোমাদের অন্তরে বাস করেন, তাহলে লক্ষ্য করুন, একই পবিত্র আত্মাকে মানে পল নানা রকমের, পল মানে এক লেখক, ভক্ত ঈশ্বরের, নানান রকমের অভিহিত করে থাকেন। তিনি কখনো বলেন ঈশ্বরের আত্মা অর্থাৎ পরম পিতার আত্মা, কখনো আবার বলেন খ্রিস্টের আত্মা। জীবনময় খ্রিস্ট যার অন্তরে রয়েছেন, সে এর মধ্যেই পেয়ে গেছে সেই নবজীবন, যার পূর্ণ রূপ ও পরিণাম শাশ্বত জীবন।
সঞ্জীবিত করে তুলবেন জগতের সেই অন্তিমকালে। আমরা তাহলে কি খ্রিস্ট, স্বয়ং খ্রিস্ট যিশুর কাছেই ঋণী, স্বয়ং যিশু খ্রিস্টের কাছে আমরা ঋণী এবং পরম পিতার কাছেই ঋণী। আর এই ঋণ আমরা শোধ করব কিভাবে? অন্তর্নিবাসী পবিত্র আত্মার প্রেরণায় আন্তরিকভাবে মেনে নিয়ে। তাহলে দেখো প্রিয় ভাই বোন, আমরা ঈশ্বরের কাছে ঋণী, অনেক ঋণ করেছি, যিশুর কাছে ঋণ করেছি, অনেক ঋণ করেছি। তাহলে এই ঋণ আমাদের পরিশোধ করব। কি করে পরিশোধ করব এই ঋণ? কি করে পরিশোধ করব? ঈশ্বর পিতার কাছে এই যে ঋণ পরিশোধ করব, যে অন্তর্নিবাসী পবিত্র আত্মার প্রেরণায় আন্তরিকভাবে মেনে নিয়ে। তাহলে আমাদের মধ্যে পবিত্র আত্মা, সেই পবিত্র আত্মা ঈশ্বর দান করেছে, সেই পবিত্র আত্মাকে যদি আমরা মেনে নিই তাহলে আমরা ঈশ্বরের ঋণ শোধ করতে পারব। পবিত্র আত্মা যে শুধু নবজীবন পথের দিশারি তা নয়, আমাদের অন্তরে তিনিই তো সেই ঈশ্বর জীবনের উৎস, যে আমরা যে ঈশ্বরের সন্তান, পবিত্র আত্মাই আমাদের অন্তরে বিশ্বাসের আলো দান করে, সেই সত্য সম্বন্ধে আমাদের সচেতন করে তোলেন। আর সন্তানই যদি হই তবে অধিকারীও বটে। আমরা ঈশ্বরের সন্তান, তাহলে ঈশ্বরের অধিকার, ঈশ্বরের সকল সম্পত্তির অধিকার আমাদের আছে। পরমেশ্বরের উত্তরাধিকারী খ্রিস্টের মাসের, মানে খ্রিস্টের সঙ্গেই উত্তরাধিকারী। তাহলে যিশুর সঙ্গে আমরা, ঈশ্বর আমাদের যিশুর সঙ্গে আমাদের একভাবে দেখে। বুঝতে পারলে? যিশুর আমাদের একভাবে দেখে। এবং উত্তরাধিকারী শব্দটি পরিচালিত অর্থ পাঠককে বিভ্রান্ত করে তো ভেবেই এখানে শব্দটি ব্যবহার করা হলো না। ঠিক আছে, আচ্ছা, স্বয়ং পরমেশ্বরের আমাদের সপক্ষে থাকলে বলছে কে আমাদের বিপক্ষে দাঁড়াবে? ঈশ্বর যদি আমাদের পক্ষে হয়, তোমাদের পক্ষে হয়, তাহলে তোমাদের বিরুদ্ধে কেউ দাঁড়াবার ক্ষমতা কারোরই নেই, কারোরই নেই। হয়তো তোমাদের শয়তান দুঃখ কষ্ট দেবে, হয়তো তোমাদের যাতনা দেবে, তোমাদের কষ্ট যন্ত্রণা, নানা রকম রোগ সমস্যা সংকট এইগুলো দেবে, এইগুলো দিলেও তোমাদের ক্ষতি করে সে মেরে ফেলতে পারবে না। কিন্তু এইগুলো যখন দেয় আমাদের ধৈর্য ধরতে পারি না, আমরা গুণী ওঝা ঠাকুর দেবতা ভরফর করি। কিন্তু সাবধান, যদি কেউ তোমাদের মধ্যে করে থাকো, সাবধান, খুব সাবধান। ভর গুণী ওঝা করতে কেউ যাবে না, ভর গুণী ওঝা তোমরা কেউ করতে যাবে না, আরও শেষ হয়ে যাবে, ঈশ্বরের ক্রোধের বাটিতে পড়ে যাবে, আর নিজের সর্বনাশ যা হবার তো হয়ে যাবে। তাই আমরা যখন দুঃখ কষ্ট ব্যথা বেদনায় ভেঙে পড়ব, শেষ হয়ে যাবে, আমাদের কথা শেষ, দৃষ্টি সব শেষ হয়ে যাবে, ঈশ্বর তখন সেখানে গিয়ে তিনি তার দক্ষিণ হস্তের ধার্মিকতা দিয়ে আমাদের টেনে তুলবে। বলছে দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ থেকে রেহাই দেননি, এমনকি আমাদের সকলের জন্য তাকে মৃত্যুর হাতেই তুলে দিয়েছেন। কিন্তু তিনি কি তার সেই পুত্রদানের সঙ্গে অন্য যে সব অন্য সব কিছুই আমাদের দান করেছেন। পরমেশ্বর যাদের মনোনীত করেছেন তাদের বিরুদ্ধে কে অভিযোগ আনবে? মানে কি বলছে, পরমেশ্বর ঈশ্বর যেমন আমাদেরকে তোমাদের বেছে নিয়েছে, মনোনীত করেছে, ঈশ্বর তোমাদের ডেকেছে, বেছেছে, মনোনীত করেছে। ঈশ্বর বলছেন তোরা আমার সন্তান, তোদেরকে আমি বেছেছি, কোনো ক্ষমতা নেই জগতের স্বর্গের কোনো ক্ষমতা নেই, কারোর ক্ষমতা নেই তোদেরকে ঘেঁটে দেওয়ার, নাড়িয়ে দেওয়ার কোনো ক্ষমতা নেই। তাহলে ঈশ্বর সদা সর্বদাই তোমাদের সংসারে তোমাদের দেহের মধ্যে ঘিরে রাখে যে আমার সন্তানদের যেন না কষ্ট হয়। তাহলে তিনি সদা সর্বদাই তিনি আমাদের দিকে লক্ষ্য রাখেন। তিনি কি তার সেই পুত্রদানের সঙ্গে অন্য অভিযোগ আনবে? স্বয়ং পরমেশ্বর তো মানুষের অন্তরে ধার্মিকতা ফিরিয়ে আনেন। পরমেশ্বর যাদের মনোনীত করেছেন তাদের বিরুদ্ধে কে অভিযোগ আনবে? তাহলে তোমাদের ঈশ্বর বেছে নিয়েছে, তোমরা ঈশ্বরকে বাছো না, ঈশ্বর তোমাদের বেছে নিয়েছে, তবে আমরা ঈশ্বরকে চিনতে বুঝতে পেরেছি। তাই ঈশ্বরের বাঁচার লোকেদের এখানে বাইবেলে বলছে কোনো ক্ষতি হবে না, ঈশ্বরের বাঁচার লোকেদের কোনো ক্ষতি হবে না। ঈশ্বরের বাঁচার লোকেদের বিরুদ্ধে কে দাঁড়াবে এমন সাহস কারণ নেই।
ঈশ্বর আমাদেরকে ওঠাবেন। তাই পরমেশ্বর যাদের না, এটা হয়েছে, যাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কে অভিযোগ আনবে? স্বয়ং পরমেশ্বর তো মানুষের অন্তরে ধার্মিকতা ফিরিয়ে আনেন। তাহলে দণ্ডাদেশ দেবে কে? তোমাদের কোনো দণ্ড দেওয়ার মতো এমন পৃথিবীতে আর কেউ নেই যে তোমাদের দণ্ড দেবে, শাস্তি দেবে। স্বয়ং যিশু খ্রিস্ট যিশু তো মৃত্যুবরণ করেছেন। শুধু তাই নয়, তিনি পুনরুত্থিত হয়েছেন এবং এখন পরমেশ্বরের ডান দিকে, কোথায় গেল? শুধু তাই নয়, তিনি পুনরুত্থিত হয়েছেন এবং এখন পরমেশ্বরের ডান দিকে, ডান পাশেই রয়েছেন আর আমাদের সঙ্গে, আমাদের হয়ে তিনি আবেদন জানাচ্ছেন। তাহলে আমরা অনেক ভুল করি, আমরা ঠিকমতো প্রার্থনা করতে জানি না। তাই ঈশ্বর, প্রভু যিশু ঈশ্বরের কাছে তিনি আমাদের হয়ে প্রার্থনা করছেন। তাহলে খ্রিস্টের ভালোবাসা পরমেশ্বরের ডান পাশেই রয়েছেন আর আমাদের হয়ে আবেদন জানাচ্ছেন। তাহলে খ্রিস্টের ভালোবাসা থেকে আমাদের বিচ্ছিন্ন করতে পারবে কে? কোন ক্লেশ বা সংকট কিংবা নির্যাতন কিংবা ক্ষুধা বা বস্ত্রাভাব কিংবা কোনো সম্পদ, কোনো তলোয়ার কি তা করতে পারবে? শাস্ত্রে অবশ্য লেখাই আছে, তোমার জন্যে সারা দিন ধরে আমাদের উপর হানা হচ্ছে মরণাঘাত, আমাদের ফেলে রাখা হয়েছে বদ্ধ ঘরেরই দলে। কিন্তু যিনি আমাদের ভালোবেসেছেন, আমরা ওই সব কিছুই সম্মুখীন হয়েও তাঁরই শক্তিতে তবুও মহা বিজয় লাভ করেছি। কারণ আমি তো নিশ্চিতভাবেই জানি যে কোনো কিছুর আমাদের কি হয়েছে এখানে, দাঁড়াও, কোথায় গেল? প্রভু যীশু খ্রিস্ট যিশুতে নিহত ঈশ্বরের ভালোবাসা থেকে আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না, কেউ এমন করতে পারবে না। তোমাদের নেড়ে দেবে, ঘেঁটে দেবে, কিন্তু এমনও মৃত্যু এলে সে তোমাদের মারতে পারবে না, কারণ প্রভু যিশু জীবন। মৃত্যু এলে তোমরা যদি বলো যে আমি মরবো না, শয়তান বেরিয়ে যা, প্রভু যিশু যদি ডাকতে থাকো তাহলে তোমাদের কোনো পরিবর্তন হবে না। তোমরা যা আছো, যেমন আছো তেমন থাকবে। জয় যিশু। আচ্ছা, এবারে আর বাক্য বলবো না, অনেকটাই হয়ে গেছে। বলো এবারে।